jadavpur loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের পথযাত্রা করে। যাদবপুরের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের চরণ পোস্ট অফিস থেকে পদযাত্রার মাধ্যমে ভোট প্রচার শুরু করেন রবিবার। এই পদযাত্রাটি চলে চালতা বেরিয়া ও ঠাকুরদা বাজার পর্যন্ত। অসহ্য কাঠফাটা রোদ্দুরে তিনি এই প্রচার করেন। যদিও সিপিএম এর বেশ কিছু কর্মী এ পর্যন্ত অংশগ্রহণ করেছিল। সৃজন ভট্টাচার্য এই পদযাত্রার মধ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যেভাবে রাজ্য সরকার দুর্নীতিতে জড়িয়ে গেছে, বিশেষ করে যুব সমাজ যেখানে শিক্ষা বেহাল অবস্থা, সেই যুব সমাজ কিন্তু অনেকটাই বামফ্রন্টের দিকে ঝুঁকছে বলে জানান সিপিআইএম এর কর্মীরা। তার যে কাছে আসল সম্পত্তি, যদিও গরমের সাথে তারাও হেঁটে আমার সঙ্গে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, তাতে কোনো তাদের কোনো ক্লান্তি ছাড়া নেই, জেতা নিয়ে সংশয় নেই বললেন সৃজন ভট্টাচার্য।
ও নেই, ঠিক আছে।
আচ্ছা, মা
একটু একটু সামনে আসুন, আপনি একটু সামনে আসুন।
সুজন ভট্টাচার্য আশীর্বাদ চেয়ে গেলাম।
ওরে সামনে যাবে না,
কিন্তু আমাদের খোকা
মানে
নমস্কার।
সাইডে সরে যান, তুমি সরে যাও সাইড।
মানুষের আমাদের এই বউ মানে পুরনো ছবি, এই পাড়া পুরো
ভাই একটু পরিচয় করে যা।
এসব লোক আমাদের মানে অভিভাবক। হ্যাঁ।